নদীয়ার পলাশীপাড়া থানার উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হল। বৃহস্পতিবার দুপুরে এক বর্ণাঢ্য শোভাযাত্রা পলাশীপাড়া থানা চত্বর থেকে শুরু হয়ে পলাশীপাড়া এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ এর প্রচার করা হয়। এই প্রচারে সামিল হয়েছিলেন থানার একাধিক পুলিশ অফিসার, পুলিশ কর্মী, ভিলেজ পুলিশ ও সিভিক ভলান্টিয়ার্স সহ পলাশীপাড়া এম জি এস বালিকা বিদ্যালয় ও পলাশীপাড়া এম জি এস বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।